আগস্টের পাঁচ তারিখের পর থেকে উস্কানি আরম্ভ হয়েছে বাংলাদেশকে বিশৃঙ্খল করার জন্য বিভিন্ন কায়দায় একটাও হালে পানি নেয়নি এখন আবার অন্য একটা নতুন ফর্মুলা আরম্ভ করেছে এটাও হালে পানি নেবে না ইনশাআল্লাহ সুতরাং যারা পালিয়ে গেছে তাদের উস্কানিতে পা দিয়ে যদি এই দেশে কেউ বিশৃঙ্খল পরিবেশ তৈরি করতে চান একটা গোপালগঞ্জের দিকে আপনি মাঝে মাঝে তাকাবেন কিভাবে লাল করে দিয়েছে প্রশাসন সময় গোপালগঞ্জ থেকে ঢাকায় আসলে বসে আসলে আসলে টাকা টাকা দাঁড়িয়ে হাজার কি অবস্থা করেছিল এটা দেখেও আপনার শিক্ষা হয় না এই জন্য আমি সতর্ক করছি আগামী থেকে আমরা যেন কারো উস্কানিতে পা দিয়ে বিশৃঙ্খল পরিবেশ তৈরি করে দেশটা অন্তত নয় রাজ্যের স্বর্গ রাজ্য আমরা তৈরি করে না ফেলি আল্লাহ আমাদেরকে তাও কথা মেনে নেওয়ার বলেন আমিন আমি দেখতে পাচ্ছি কিছু মানুষ মালট কথা বলছে এ কারণে আমি ইঙ্গিত দিলাম এখনই যদি আপনি এরকম কিছু বলেন কিছুদিন পরে বলতে পারেন না গতকালকে এক নেতা এটা জানিয়েছে যে পনেরো বছর তো কোরআনের অনুষ্ঠানে অনুমতি লাগতো আমরা যদি আসতে পারি অনুমতি দেবো না তা আপনি কথা বলবেন আমরা জানি কিছুদিন পরে বলতে পারলেন না আগেই বলে দিলে মানুষ তো সব ফেলবে এই জন্যে আমার মনে হয় আপনি ভুল করে ফেলেছেন আপনি আস্তাক ফের বা তওবা করে নেবেন থকু এরকম কিছু দিয়ে অন্তত ফিরে আসবেন যে না এটা এখন আমি বলবো না কিছুদিন পরে বলবো মানুষকে আল্লাহ সম্মান দিয়েছেন সেই মানুষের উপরে যারা জুলুম করে তারা আল্লাহর পুলিশের দেন মামলা হবে আর যারা মানুষ হয়ে মানুষের জুলুম করে তারা আল্লাহ বাদী মামলার আসামি আল্লাহ কিন্তু মুসলিমা দেননি যে মুসলমানদের উপরে যারা জুলুম করে নাচ দিয়েছেন বলেন তো হিন্দু কি মানুষ না আরো আসতে বলেন এই যে বাইরের দেশের যে সমস্ত আন্তর্জাতিক আছে ভয়েস অফ আমেরিকা এবং মাইক্রোসফট সব খ্রিস্টানরা চালায় এরা রিপোর্ট দিচ্ছে সারা বিশ্বের দুইশো সাতান্নটা দেশের ভেতরে সব চাইতে নিরাপদে সাম্প্রদায়িক সম্প্রীতি নিয়ে বাস করছে বাংলাদেশের মানুষ আদাসা এই 54 বছর মিথ্যাচার করে বিশ্বের মোড়লদের কাছে আমাদেরকে অনেকেই কালার করার চেষ্টা করেছে তারা এত মানুষকে শুনিয়েছে বাংলাদেশে সংখ্যা লগণির যতন হয় এটা দা মিথ্যা কথা যারা এটা ছড়িয়েছেন সারা বিশ্ব তাদেরকে এখন ধিক্কার দিচ্ছে ঘৃণা জানাচ্ছে তারা বলছে এই বাংলাদেশ নিয়ে যারা মিথ্যাচার করছে ওদের জন্মটাই মিথ্যার উপরে আপনি মাইক্রোসফট দেখেন উপর রিপোর্ট দিয়েছে সারা বিশ্বের সবচাইতে বেশি মিথ্যা তথ্য ছড়ানো হয় ভারতে আমি নাম নিতে চাইছিলাম না বেরিয়ে গেছে ওদের নাম আমার নিতে মনে বলে না আমি ঘেনা করি ওদের উগ্রপন্থী কিছু মানুষকে হিন্দু ভাইরা আমাদের শত্রু না কিছু উগ্র আছে যারা সঙ্গী ওরা এই নামটা মুসলমানদেরকে দিয়েছে অথচ সবচাইতে বড় সঙ্গী এই উগ্র হিন্দুরা এদের কারণে আজ হিন্দু সমাজেরও বদনাম হয়ে যাচ্ছে পরিষ্কার কথা শোনেন বাংলার মানুষেরা একটা মুসলমানকে যদি আঘাত করেন একটা গোনা হবে কোন অমুসলিমের গায়ে হিন্দুর গায়ে যদি আঘাত করেন ডবল গোনা হবে একটা জুলুমের গোনা আর একটা আমানতের খেয়ানত করার গোনা তারা আমাদের কাছে আমানত না কথা বলেন না কেন অথচ সাড়ে পনেরো বছর আমরা আমানতের অনেক খেয়ানত করে ফেলেছি আগামীতে এই খেয়ানত হবে না ইনশা আল্লাহ বিশ্ব ইসলামী আন্দোলনের সর্বজন শ্রদ্ধা নেতৃত্বে যিনি আছেন আপনাদের সিলেট বিভাগের কৃতি সন্তান উনি অলরেডি জানিয়ে দিয়েছে এ দেশে যদি ইসলাম আসে সব চাইতে বেশি নিরাপদে থাকবে অমুসলিমরা এই জন্যে গাইবান্ধায় দেখলাম একটা অনুষ্ঠানে তার আগে একজন হিন্দু পুরোহিত ঠাকুর বক্তব্য দিচ্ছিল যে এই দেশে আগস্টের পাঁচ তারিখের পর থেকে সবচেয়ে লোকেরা আমরা বিশ্বাস করি যদি দেশে ইসলাম আসে সবচাইতে বেশি নিরাপদে থাকতে পারবো আমরা এই জন্য তারাও মনে প্রাণে ইসলাম এদেশে কায়েম হোক এটা চাচ্ছে বলেন আলহামদুলিল্লাহ এই জন্য হিন্দুরা আমাদের শত্রু না আল্লাহ বলেন যারা মানুষ হয়ে মানুষের ওপরে জুলুম করে অত্যাচার করে এরা আমি আল্লাহর মামলার আসামি যারা বিশ্বজিৎকে হত্যা করেছেন তিনি আমার সাথে জেলখানায় তিন বছর ছিল সে ফাঁসির মামলার আসামি এখন তিরিশ বছর তার জেলখাটা লাগবে যাবজ্জীব জেল হয়ে গেছি শাওন ছেলেটার নাম বাড়ি খোলনা আমাকে মাঝে মাঝে এই তালিকা করার জন্য আসতো আমাদের রাইটার ছিল এসে আমার কাছে কান্নাকাটি করে বলতো হামজা ভাই জীবনে যা ভুল করেছি এই বিশ্বদ্বি ছেলেটা বারবার আমাকে বলছিল যে কিসের জামাত ইসলাম কিসের শিবির ভাই আমি তো মুসলমানই না আপনার যদি বিশ্বাস না হয় তাই আমি কাপড় চোপড় খুলি তারপরও আমরা তারে মানি নাই কোপের পরে কব দিয়ে জায়গায় শেষ করে দিয়েছি তো এখন এই যে আমার মা বাবা আমার আর পরিচয় দেয় না এমনকি আমার যাদের কথা মতো কাজ করেছিলাম তারাও তারা খোঁজ খবর নেয় না তিরিশটা বছর এখন আমার জীবন থেকে নষ্ট হয়ে যাচ্ছে উনি উনি আমাকে জানিয়েছিলেন এই আমি বললাম আপনি বাইরে যদি যেতে পারেন জনগণকে সতর্ক করবেন কেউ যেন কারো উস্কানিতে পা দিয়ে অন্তত জীবনটা নষ্ট করে ফেলে না ফেলে এই জন্যে এই মেসেজটা পৌঁছালাম অনেকে উস্কানি কিন্তু দিচ্ছে আগস্টের পাঁচ তারিখের পর থেকে উস্কানি আরম্ভ হয়েছে বাংলাদেশকে করার জন্য বিভিন্ন কায়দায় হালে পানি এখন আবার অন্য একটা নতুন ফর্মুলা আরম্ভ করেছে এটাও হালে পানি নেবে না ইনশাল সুতরাং যারা পালিয়ে গেছে তাদের উস্কানিতে পা দিয়ে যদি এই দেশে কেউ বিশৃঙ্খল পরিবেশ তৈরি করতে চান একটা গোপালগঞ্জের দিকে আপনি মাঝে মাঝে তাকাবেন পেছনে কিভাবে লাল করে দিয়েছে প্রশাসন দেখেননি ওই সময় সন্তান গোপালগঞ্জ থেকে ঢাকায় আসলে বসে আসলে তিনশো টাকা দাঁড়িয়ে আসলে এক হাজার টাকা কি অবস্থা করেছিল এটা দেখেও আপনার শিক্ষা হয় না এই জন্যে আমি সতর্ক করছি আগামী থেকে আমরা যেন কারো উস্কানিতে পা দিয়ে বিশৃঙ্খল পরিবেশ তৈরি করে দেশটা অন্তত নয় রাজ্যের স্বর্গ রাজ্য আমরা তৈরি করে না ফেলি আল্লাহ যেন আমাদেরকে তাও ফিক দেন কথা মেনে নেওয়ার বলে না আমিন তাহলে যারা মানুষ হয়ে মানুষের ওপরে জুলুম করেছে তারা মামলার আসামি কার আরো জোরে বলেন কার বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে যারা নয়টা দফা দিয়েছিল আমি কোরআনে কারিমের সাথে প্রায় ছয়টা দফা পেয়েছি সরা নমলের নাহাল সোরা নাহালের নব্বই নাম্বার আয়তে ছয়টা আছে আর বাকি জায়গা থেকে তারা আরও তিনটা নিয়েছিল তারা প্রথম যেটা নিয়েছে ওয়ান জাস্টিস আমরা ন্যায় বিচার কায়েম করতে চাই এটা আল্লাহ দেড় হাজার বছর আগে জানিয়েছেন শোভানল্লাহ বলতে পারেন নাই আমরাও তো চাই এদেশে ন্যায় বিচার কায়েম হোক কথা বলেন ঠিক কিনা আর কোরআনে এ কারিন ছাড়া ন্যায় বিচার কায়েম করা সম্ভব না আমান আমিলা বিহি ও জেরা আমান হাকামা বিহি আদালা যদি কেউ আমল করে কোরআনের তাকে আল্লাহ পুরস্কার দেবে কেউ যদি এই কোরআনের ন্যায় কোরআনে কারিম কায়েম করতে পারে তাহলে সে ন্যায় বিচার কায়েম করতে পারবে সুতরাং দেশে যারা শহীদ হয়ে গেলেন জীবন দিয়ে তাদের যে উদ্দেশ্য এ উদ্দেশ্য যেন সামনে সফল হয় আমরা সবাই সেই চেষ্টায় থাকবো ইনশা আল্লাহ সতর্ক করছি এ কারণে ষোলোশো আঠাশ জন মানুষ দায়িত্বে ছিলেন বাংলাদেশে ডাইরেক্ট ইনডাইরেক্ট মিলে এরা আমরা যতদূর দেখতে পেয়েছি আমার জেল জীবনের তিনটা বছর ফাঁসির কন্ডেম ছেলের ভেতরে আমি দেখেছি বাস্তবতা এই ষোলোশো আঠাশ জন কম বেশি এরা জুলুমের সাথে জড়িত কেউ সরাসরি জালেম কেউ জালেমের দোষর কথা বলেন জালেমরা টার্গেট কার আর জোরে এজন্য আপনারা আল্লাহর মামলার আসামি বাদি যত বড় হয় মামলা তত কঠিন হয় আমাদের মামলা আলেমদের মামলার বাদি সব ছিল সরকার এই আলেমদের কোনো জামিন নেই আমার মামলা তিরিশ বারের উপরে উঠেছে সিএমএম কোর্ট জজ কোর্ট হাইকোর্ট মিলে জামিন হবে না কারণ আমার নামের আগে আলেম আছে আমার নামের আগে যদি লয়দের কি থাকত। থাকতো আমি তিন বছর না তিন দিনও আমার জেলে থাকা লাগতো না আমাকে ধরার পরে তারা অফার দিয়েছিল যা যা বলতে বলি এইগুলো শুধু বলবেন কালকে আপনাকে আমরা ছেড়ে দেব না এত মিথ্যা কথা বলা আমার দ্বারা সম্ভব না বলে তাহলে যান এই যে দিয়ে দিল ন্যায় বিচার কায়েম হচ্ছে দেশে এই কথা তারা মানুষকে শোনাতো পুরাটাই চলে সে সাড়ে পনেরো বছরে পুরা অবিচার আর অন্যায় জানে যারা আল্লাহর মামলার আসামি আপনি ভাবতে পারেন বিষয়টা কত কত বড় বিষয় আল্লাহ নিজে মামলার বাদী নিজে বিচারপতি নিজে রায় দেবেন এখানে জালেমদের একুলো শেষ অকুলো শেষ মানুষ হিসাবে আমরা মানুষকে সামনে সম্মান দিয়ে চলব ইনসাহ আল্লাহ